তুলা রাশি, তুলালগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনাদের রাশির অধিপতি, আপনাদের রাশির মালিক বা আপনাদের লগ্নাধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান, রাশিতে বিরাজমান হয়ে এ মাসেই কিন্তু মালব্য নামক একটি Rajyog তৈরি করতে চলেছেন। সম্ভবত দু হাজার চব্বিশ সালের সর্বশ্রেষ্ঠ সময় আপনার জন্য এবার আগত প্রায়। একই সাথে এ মাসেই কিন্তু আমরা বুধের ভদ্রা নামক একটি পঞ্চমহাপুরুষ যোগও পরিলক্ষিত করব। একই সাথে কিন্তু এ মাসে শনি বক্রী থাকছে এবং সূর্য বুধের Budhaditya Yog, আপনাদের লাভেশ লাভভাবের অধিপতি সূর্য স্বগৃহে বিরাজমান। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর দেখুন, এ মাসেরই কিন্তু সাত তারিখে গণেশ চতুর্থী এবং সতেরো তারিখে থাকছে বিশ্বকর্মা পূজা। অবশ্যই যারা হার্ডওয়ার্স বা আয়রন ওরিয়েন্টেড বা কোনো প্রকার মেকানিক্যাল কাজের সাথে যুক্ত আছেন, আপনারা অবশ্যই বিশ্বকর্মা পূজায় অংশগ্রহণ করুন। এটি আপনাদের কেরিয়ারকে ফ্লারিশ করতে সাহায্য করবে। আদারওয়াইজ সকল ব্যক্তির ক্ষেত্রেই গণেশ চতুর্থী পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এই যে আলোচনাটি আমরা করতে চলেছি এটি কিন্তু ইন জেনারেল একটি প্রেডিকশন মাত্র। অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন যে কোনো স্যাটারডে অথবা সানডে, অথবা আপনারা by phone any time consultancy গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলালগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। দেখুন, এখান থেকে শুরু করে এক দেড় মিনিট আমি একটু জটিল আলোচনা অর্থাৎ গ্রহগত গোচর নিয়ে আলোচনা করব। যারা শুনতে ইচ্ছুক নন তারা স্কিপ করে যান এক দেড় মিনিট, সেখানে আপনারা সরল ভাষায় আলোচনা পেয়ে যাবেন। দেখুন, আপনাদের রাশির অধিপতি শুক্র, শুক্র কিন্তু আঠেরো তারিখের পর আপনাদের স্বগৃহে বিরাজমান হবেন। অর্থাৎ যেখানে সাত লেখা আছে ওটিই তো আপনাদের ফার্স্ট হাউস। শুক্র ওখানে গোচর করে গিয়ে মালব্য নামক একটি Rajyog তৈরি করবেন, যেটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। শনি আপনাদের পঞ্চম ভাব ত্রিকোণ ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান, বর্তমানে তিনি বক্রী আছেন এবং বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। পুরো মাসটি জুড়ে শনি এখানেই থাকবে। রাহু কিন্তু পুরো মাসটি জুড়ে আপনাদের ষষ্ঠভাবেই থাকতে চলেছে এবং শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। রাহু এখানে পুরো মাসটি জুড়েই শনির নক্ষত্রেই গোচর করবে। বৃহস্পতিও কিন্তু আপনাদের অষ্টমভাবে পুরো মাসটি জুড়েই গোচর করতে চলেছে। বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করছে।
আর মঙ্গলও কিন্তু পুরো মাসটি জুড়ে আপনাদের ভাগ্যস্থানেই গোচর করবে। বুধ কিন্তু পুরো মাসটি জুড়েই নয়, চার তারিখ পর্যন্ত আপনাদের কর্মস্থানে গোচর করবে। চার তারিখের পর বুধ মার্গী অবস্থাতেই আপনাদের লাভভাবে গোচর করে সূর্যের সাথে সম্মিলিত হয়ে বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি করবে চার তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত। ষোলো তারিখের পর সূর্য কন্যা সংক্রান্তি ঘটিয়ে আপনাদের টুয়েলভ হাউসে গোচর করবে এবং শুক্রের সাথে সম্মিলিত হয়ে শুক্রাদিত্য যোগ এবং কেতুর সাথে আংশিক গ্রহণ যোগও তৈরি করতে চলেছে। তবে বুধ কিন্তু তেইশ তারিখের পর আপনাদের টুয়েলভ হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে আংশিক ভদ্রা নামক রাজযোগের ন্যায় ফলাফলও তিনি প্রদান করবেন। দেখুন, প্রথমেই আমরা যদি আলোচনা করি যে এ মাসে আপনাদের শরীর স্বাস্থ্য ঠিক কেমন থাকবে। দেখুন, রোগ ঋণ শত্রুর ভাবে রাহু, রাহু বর্তমানে শনির গৃহে। আর রাহুকে কি বলা হয়েছে? শনিবৎ রাহু, শনির ন্যায় আচরণ করে। আবার এটিও সত্য যে রাহু যে গৃহে অবস্থান করে সেই গৃহের অধিপতির ন্যায় আচরণ করে থাকে। বৃহস্পতি শুক্রের রাশিতে অবস্থান করছে, তাহলে আঠেরো তারিখের আগে পর্যন্ত আপনাদের সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। মুখনিসৃত বাণীর দিকে একটু খেয়াল রাখবেন, আদারওয়াইজ ছোটোখাটো রোগ শোক যদি থেকে থাকে তাহলে তার সঠিক ডায়াগনোসিসের সময় সম্ভব হবে। রোগশোক থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট মুক্তি পেতে পারেন। আঠেরোই সেপ্টেম্বরের পর আপনাদের ইমিউনিটি সিস্টেমের ইনক্রিজ আপনারা অনুভব করবেন, নিজের মধ্যে একটি অতিরিক্ত ঊর্জা, জোশ এগুলি আপনারা অনুভব করতে চলেছেন। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম যদি থেকে থাকে আপনারা ষোলো তারিখের পর সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট রিলিফ পেয়ে যাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মাসের ফার্স্ট হাফে তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার, বাইরের বাইরের খাদ্য খাবার যত কম খাবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আবার ষোলো তারিখের পর কিন্তু ষোলো তারিখ থেকে তেইশ তারিখ এই সময়টিতে ঘুমের সমস্যা এবং আপনার জন্য না হলে অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন বা হসপিটালের চক্কর হয়তো কাটতেই হতে পারে, এ বিষয়েও সাবধান থাকতে হবে। কারণ ষোলো থেকে তেইশ এই সময়টিতে সূর্য কেতুর একটা সংযোগ তৈরি হবে। তারপর বুধ যখন স্বগৃহে প্রবেশ করবে তখন তিনি টুয়েলভ হাউসের অধিকার দখল করে নেবেন। কেরিয়ারের দিক থেকে যদি দেখা যায় তাহলে কর্মস্থানের অধিপতি তো চন্দ্র আপনাদের, আর চন্দ্র দুই থেকে আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, এজন্য চন্দ্রের কোনো চিহ্ন কিন্তু আমরা এই চার্টে রাখিনি। তবে হ্যাঁ, একটি জিনিস কিন্তু স্পষ্ট যে সূর্য বুধের Budhaditya Yog সংগঠিত হচ্ছে, তাহলে আর্থিক মুনাফার মাত্রা, লাভের মাত্রা আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে চলেছে মাসের ফার্স্ট হাফে, ইভেন সেকেন্ড হাফেও যেহেতু শুক্র মালব্য নামক Rajyog তৈরি করছেন, বিনিয়োগের জন্য স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অতিরিক্ত কিছু আর্থিক মুনাফা আপনারা কিন্তু অর্জন করতেই পারেন। তবে হ্যাঁ, চার তারিখের পর থেকে স্টক মার্কেটে আপনারা অর্থ বিনিয়োগ করলে বেশি লাভান্বিত হবেন। Intraday scalping, short selling, hedging বা সুইং ট্রেডিংয়ের বদলে লং টার্মে ইনভেস্ট করুন, এটি আপনাদেরকে ইন ফিউচার উপকৃত করবে। ইটিএফে ট্রেডিং করতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু এসআইপি বা এসটিপি, এসডাব্লিউপি বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। মনে রাখবেন, বুধ যখন বক্রি হবে শেয়ার মার্কেট কিন্তু কারেকশান আসে, আর বুধ যখন অস্ত যায় তখন কিন্তু শেয়ার মার্কেট ভলাটাইল হয়ে যায়। বুধ মার্গী হওয়া মানেই, ভালো পজিশনে থাকা মানেই সেন্সেক্স কিন্তু আপওয়ার্ডে মুভমেন্ট করে। ট্রেডিংয়ের ক্ষেত্রেও কিন্তু এটি আমরা পরিলক্ষিত করে দেখেছি। আর দেখুন, স্টক মার্কেটে গেনার হতে গেলে কিন্তু আপনার ডেট অফ বার্থের মধ্যে ওয়ান ফাইভ সেভেন নাইনের কম্বিনেশন থাকা অত্যন্ত জরুরি এবং বুধের মজবুতিও কিন্তু অত্যন্ত জরুরি। সংখ্যাতত্ত্ববিদ্যার হিসাবে নাম্বার ফাইভকে গভর্ন করে থাকে মার্কারি অর্থাৎ বুধ। তাহলে নাম্বার ফাইভ, ফোরটিন অথবা টোয়েন্টি থ্রি এই তিনটি কম্বিনেশনের মধ্যে যে কোনো একটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পরিলক্ষিত হয়ে দাঁড়ায়। আপনি বয়সে বড় ব্যক্তিবর্গদের তরফ থেকে, আপনার বন্ধুবান্ধবদের তরফ থেকেও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন, কল্পনা এগুলিও কিন্তু আপনারা বাস্তবে রূপান্তরিত করতে চলেছেন, যা আপনাদেরকে লাভান্বিত করবে। পরিবার পরিজনদের তরফ থেকেও আপনারা কিন্তু সাপোর্টের আশা করতেই পারেন। তবে দেখুন, রাহুরও তো দৃষ্টি আছে বৃহস্পতির ন্যায় আপনাদের সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউস বা পরিবার বাণী অর্থের ভাবে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি এবং রাহুরও কিন্তু ওখানে একটা দৃষ্টি আছে, শনিরও দৃষ্টি আছে। যার জন্য বলবো, যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি ভালো পজিশনে নেই, তাদেরকে পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে আবার উন্নত করতে হবে। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু পরিবার পরিজনদের তরফ থেকে ফুল সাপোর্ট আপনারা এ সময় আশা করতে পারেন। দীর্ঘদিন ধরে তুলা রাশির জাতক জাতিকাদের পরিবারের সাথে তালমিলের প্রবলেম কিন্তু আমরা পরিলক্ষিত করে আসছি। এবার কিছুটা হলেও রিলিফ আপনারা পেতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট পেতে পারেন। ব্যাংকের ব্যালেন্সও আপনাদের বাড়তে পারে যদি খরচকে নিয়ন্ত্রণে রাখেন। বিশেষ করে তেইশ তারিখের আগে পর্যন্ত বাজেটকে আপনাদের অত্যন্ত নিয়ন্ত্রণে রাখতে হবে। তেইশে সেপ্টেম্বরের পর আপনাদের খরচ নিয়ন্ত্রণে আসবে এবং আঠারো তারিখের পর আপনাদের বিনিয়োগের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। আমি তো বলবো আঠারোই সেপ্টেম্বরের পর থেকে পুরো মাসটি জুড়ে আপনাদের সময় সুযোগ অভূতপূর্ব, অতুলনীয়। এমন সময় সুযোগ হয়তো আপনারা দু হাজার চব্বিশ সালে দেখেননি। সময় এবং সুযোগের সদ্ব্যবহার করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। যারা বেকার যুবক যুবতী আছেন, নতুন চাকরি বা নতুন কর্মসংস্থানের যোগও কিন্তু আপনাদের জন্য হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। সাহস পরাক্রম আপনাদের কিন্তু এ মাসে বৃদ্ধি পেতে চলেছে। ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দিকে একটু নজর প্রদান করুন, তাদের সাথে সম্পর্ককে উন্নত করুন, তাদের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, তাদের কর্মের দিকেও আপনাদেরকে নজর দিতে হবে। স্টাডিজে বা শিক্ষাক্ষেত্রে কিন্তু বাধাপ্রাপ্ত আপনারা হতেই পারেন। এ সময় পড়াশোনায় মনোযোগকে আরও বৃদ্ধি করতে হবে। শনির তৃতীয় দৃষ্টি যেহেতু আপনাদের কোথায় থাকছে, আপনাদের সপ্তমভাবে, তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, সপ্তমভাবের অধিপতি মঙ্গল কিন্তু মিত্রের ঘরে বসে নেই পুরো মাসটি জুড়ে। তাহলে একটি জিনিস তো স্পষ্ট। আর বৃহস্পতি যেহেতু মঙ্গলের নক্ষত্রে আছে, ভাদ্র মাস হলেও এ মাসেও কিন্তু আমরা ফুল ফুল বৃষ্টি আমরা দেখব। সেপ্টেম্বর ইভেন অক্টোবরের ফার্স্ট উইক সেকেন্ড উইক পর্যন্ত কিন্তু বৃষ্টির মাত্রা বৃদ্ধি পাবে। কারণ রেনফল তখনই বেশি হয় যখন বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে গোচর করে, তাহলে এটি তো ঠিক।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
আর দেখুন, শনি তৃতীয় দৃষ্টিগত কারণে আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলা নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। কোনো পার্টনারশিপ ক্রিয়াকলাপে যেন যাবেন না। অবিবাহিতদের বিবাহ করবার জন্য সময় সুযোগ যে চোদ্দোই নভেম্বরের আগে পর্যন্ত আমি কিন্তু খুব একটা ভালো পরিলক্ষিত করছি না। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা অবিবাহিত আছেন, আমি হাইলি রেকমেন্ড করবো আপনাদের দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চের পর বিবাহ করুন, সেটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন। লং ডিস্টেন্স জার্নি এড়িয়ে চলুন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদেরকে আপনারা মিস করতে পারেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ যদি পান, একদমই যেন হাতছাড়া করবেন না। এ সময় কিন্তু অবশ্যই নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার সুযোগ তো আপনারা পাবেন। তো বাস্তু ওরিয়েন্টেড ক্ষেত্রে বা নিউমারোলজি, কালার থিওরি বা নিউমারোলজি এগুলি মেনটেন করে আপনার কেনা উচিত। তার কারণ এ সময় কিন্তু সময় সুযোগ ভালো থাকলেও বৃহস্পতি কিন্তু অষ্টম গৃহে গোচর করছে, ভাগ্যস্থানের কিন্তু মঙ্গলের গোচর, এটি ইঙ্গিত দিচ্ছে হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। তেইশ তারিখের পর যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন কিন্তু সফল হতে চলেছে। যারা এমএনসি কোম্পানি বা ফরেনে সেটেল হয়ে আছেন, যারা পিআর প্রাপ্তির চেষ্টা করছেন তারাও ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। আর যারা বিদেশে যাত্রা করতে চান তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। তেইশে সেপ্টেম্বরের পর এই যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে আরও বৃদ্ধি পেতেই আমরা পরিলক্ষিত করব।
দেখুন, একটি জিনিস তো স্পষ্ট যে শনির দেখুন তৃতীয় দৃষ্টি যেহেতু সপ্তমভাবে থাকছে, তাহলে যৌন চাহিদা কামবাসনাকেও কন্ট্রোলে রাখতে হবে, ডিপ্লোম্যাসি মেনটেন করে চলতে হবে, ঠোঁট কাটা কিন্তু হলে হবে না, রোম্যান্টিক মুডে আপনারা থাকবেন। আঠেরোই সেপ্টেম্বরের পর নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এবং আপনাদের আর্থিক সমৃদ্ধি নিশ্চিতভাবে আপনাদেরকে গৌরবান্বিত করবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কোনো লাভ হবে না। এই গ্রহগুলিকে কিন্তু দেবতা বা অসুর হিসাবেও আখ্যা দেওয়া হয়েছে। তাহলে টাকা পয়সা খরচ করে এদেরকে কিনতে আপনি পারবেন না। যদি জীবনে কোনো পরিবর্তন করতে চান, কর্মের দ্বারা করতে পারেন। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মাত্তে সঙ্গহস্ত কর্মাণি। রেগুলার আপনার পারফিউম বা বডি স্প্রে ইউজ করুন। আপনাদের স্নানের জলে হাফ কাপ আপনারা যদি পারেন কাঁচা দুধ মিশিয়ে তারপরে স্নান করুন এবং শনিবার করে ভুলেও সরিষার তেল, বেগুন যেন আপনারা খাবেন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। শুক্রবার করে লাইট কালারের ড্রেস পরুন এবং শনিবার করে ব্ল্যাক বা ব্লু পরুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। পারলে শুক্রবার করে মহিলা যারা আছেন বৃহস্পতিবার না পড়ে শুক্রবার করে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, সন্ধেবেলা লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।